বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 30 আগস্ট 2024। আজও বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্যরা বন্যার্তদের সহযোগিতার জন্য তাদের ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছে। সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের একটি কক্ষে বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্যরা বন্যার্তদের জন্য কেনা প্রয়োজনীয় উপকরণগুলো প্যাকেটজাতকরণ করছে। বর্ণমালার সদস্যদের সঙ্গে কথা বলে জানতে পারি, এখন পর্যন্ত ত্রাণ সহায়তার জন্য প্রায় 3 লক্ষাধিক টাকা সংগ্রহ হয়েছে এবং বেশ কিছু উপহার সামগ্রীও এসেছে। তার মধ্যে ছিল কিছু নতুন পুরাতন কাপড় চোপড়ও। এ সময় সদস্যের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে চলে আসেন বর্ণমালা উন্নয়ন সংসদের উপদেষ্টা জনাব আতাউর রহমান। এ সময় তিনি বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি দেশবাসীকে এবং যারা বন্যার্ত আছে তাদেরকে সালাম জানাই এবং যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ভালো হোক এবং তারা সকল বালা মুসিবত থেকে দূর হোক, এটাই আমি কামনা করি। এবং তার পাশাপাশি আমাদের এই গ্রামের যে বর্ণমালার সদস্যরা আছে, তরুণ সদস্যরা, তাদের এই কাজটা খুবই ভালো। যেমন তারা, আমি দেখতে পাচ্ছি তারা অনেক দিন যাবৎ, প্রায় 10-15 দিন যাবৎ খুবই কষ্ট করছে। যেমন অনর সাইফুল, বাদল এবং আরও অনেকে, সবার নাম বলা এখন সম্ভব না। তারা যে কি সীমাহীন কষ্ট করছে তা আমি দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি তারা যে যে স্কুলে গিয়েছে সে সেই স্কুলের বাচ্চারা নিজে না খেয়ে যে টাকাগুলি দিয়ে ফেলছে, যেমন আমি আমার কেজি স্কুল, আপনারা সবাই জানেন কেজি স্কুল ছোটো বাচ্চা থাকে, তাদের যে টাকা দেওয়ার একটা স্পৃহা, তারা বাবা মার কাছ থেকে টাকা চাই নিয়ে আসছে এবং 3-4 দিন এরা টিফিন না খেয়ে তারা টাকাগুলো জমায় রেখেছে। যেমন আমাদের এই ছোটো কেজি স্কুলের মতো স্কুল থেকে প্রায় 15,000 টাকার মতো দিয়ে দিচ্ছে বাচ্চারাই শুধু। আর যেমন আর একজন প্রবাসী আমার এই আমাদের বর্ণমালার কথা শুনে আমার কাছে বিকাশের মাধ্যমে 5,000 টাকা পাঠিয়ে দিয়েছে, সেই টাকা আমি আজকে দিতে আসছি। আরেকটা দেখেন, আমি যে রিক্সায় আসছি, আমি বলছি, বলতেছে স্যার আজকে তো স্কুল বন্ধ, কোথায় যান? আমি বলছি ওই বর্ণমালায় আমি টাকা দিতে যাই। এই কথা শুনে এর যতই আমি চেষ্টা করলাম বাড়াটা নেয় নাই। দেখেন একটা দেশের মানুষের কি একটা অদম্য স্পৃহা সাহায্য করা। কিন্তু আমি চাই সব সময় যাতে এরকম অটুট থাকুক এবং সবার মনোবাসনা যাতে এরকম সাহায্যের মানুষকে একের অপরের পাশে বিপদে যাতে এগিয়ে আসে সব সময় হোক, আমি এটি কামনা করি। এবং যারা বর্ণমালার সদস্য আছো, তোমরা বিনা স্বার্থে কাজ করতেছো, আমি আশা করি তোমরা কাজ করো, তোমরা ভবিষ্যতে এই সফল পাবে এবং যেখানে বিপদ আসুক না কেন তোমরা এরকম ঝাঁপিয়ে পড়বে, তাই আমি আশা করি। সকলকে ধন্যবাদ। খুদা।
বর্ণমালা উন্নয়ন সংসদের কার্যক্রম চলছে, ত্রাণ সহায়তা কার্যক্রম। এখানে উপস্থিত রয়েছেন বর্ণমালা উন্নয়ন সংসদের সাধারণ সম্পাদক অর্ণব সাইফুল। অর্ণব সাইফুলের কাছে ত্রাণ সহায়তা এবং কবে নাগাদ ত্রাণ নিয়ে যাচ্ছে সে বিষয়ে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আব্দুর রাজ্জাক ভাইকে। আসলে প্রথমে আমাদের প্ল্যান ছিল যে ফেনীতে যে বন্যাটা হয়েছে বা কুমিল্লাতে আমরা কিছু সহযোগিতা কালেকশন করে আমরা হয়তো আমাদের বিশ্বস্ত সংগঠন আস-সুন্নাহ আছে বা আমাদের টিএসসিতে আমাদের ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা সংগ্রহ করছে, ওইখানে আমরা দিয়ে দিব। তবে এক পর্যায়ে দেখলাম যে আমাদের মোটামুটি কালেকশন অঙ্কটা অনেক বড় হয়ে গেছে, যার ফলে আমাদের সদস্যরা বললো ভাই তাহলে আমরা নিজেরা যাই, আমরা নিজেরা গিয়ে ওখানে দিয়ে আসি। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি কালেকশন ভালো হয়েছে। আমরা প্রথমে চিন্তা করছিলাম যে ফেনীর দিকে যাবো, এখন অনেকে বলতেছে ফেনীর পানিগুলো একটু কমে গেছে, নেমে গেছে, তো লক্ষ্মীপুরের দিকে আবার একটু পানি অনেক বেশি হচ্ছে, এখানে আবার মানুষ আবার পানি বন্দী হয়ে গেছে। তো এখন আমরা প্ল্যান করছি লক্ষ্মীপুরের দিকে যাবো এবং আগামী রবিবার রাতে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। তো আমাদের প্ল্যান ছিল ওখানে গিয়ে আমরা চাল ডাল, তারপরে তেল, আলু, পেঁয়াজ, তারপরে আমাদের কিছু ওষুধ সামগ্রী আছে। আর আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমরা ওখানে গিয়ে অন্তত 400-500 মানুষকে আমরা একদিনের জন্য হলেও রান্না করে দুই বেলা খাওয়াবো, ওইটা খিচুড়ি বা মানে ডাল ভাত যা হইতে পারে এরকম হইতে পারে, এরকম একটা প্ল্যান আছে। আমরা সর্বশেষ আগামী রবিবার রাতে আমরা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেবো। সকলের কাছে দোয়া প্রার্থী এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই বর্ণমালার পাশে আছেন এবং বর্ণমালাতে বিশ্বাস রেখেছেন। ধন্যবাদ সবাইকে।
বর্ণমালা উন্নয়ন সংসদের অন্যতম সদস্য বাদল শিকদারও কিছু টাকা সংগ্রহ করে উপহার সামগ্রী নিয়ে হাজির হয়েছেন। আজকের ভিডিওর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বর্ণমালা উন্নয়ন সংসদের সকল সদস্যদের, যারা এতদিন ধরে টাকা সংগ্রহ থেকে শুরু করে উপহার সামগ্রী ক্রয় করা এবং সেগুলো সুচারুরূপে প্যাকেটিং করে যাচ্ছে। সেই সাথে পবিত্র জুমার দিনে এটাই প্রার্থনা করি যেন অতি সত্বর এই দুর্যোগ কাটিয়ে উঠে বনবাসী মানুষেরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ।